কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দার আমলগুলোকে গণনা করবেন না, বরঞ্চ আমাদের আমলগুলোকে আল্লাহ পাক ওজন দিবেন, কার আমলের মধ্যে বেশি এখলাস এবং ওই আমলগুলো উত্তম নেক আমল ছিল, আর ওই অনুপাতেই আল্লাহ পাক আপনার আপনাকে আমাকে প্রতিদান দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেমন ইচ্ছা তেমন ইবাদত করা যাবে না, ইবাদতগুলোকে আমাদেরকে সুন্দর এবং উত্তম থেকে আরো উত্তম করে করতে হবে। যেহেতু আল্লাহ পাক সূরা মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি জন্ম এবং মৃত্যুর বিধান এই জন্যই সৃষ্টি করেছি যাতে করে আমি দেখতে চাই আমার সমস্ত বান্দাদের মধ্যে কে আমলের মধ্যে কে উত্তম। এই জন্য আমলগুলোকে বেশি করার বেশি করার প্রয়োজন নেই, বরঞ্চ আপনার আমার আমলগুলো যেন সুন্দর থেকে সুন্দর হয়, উত্তম থেকে উত্তম হয়।